জব্বর বলি খেলা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবগুলোই কুমিল্লার লোক।
হ্যাঁ, তিনজনে আমরা কুমিল্লারই, রাশেদ মাল, শরীফ, আমি তিনজনে কুমিল্লারই ছিলাম।
জি জি জি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সুঠাম দেহের বলদ গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে প্রচুর পরিমাণে গৃহস্থর বলদ গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই মতামত জানাবেন। আমরা কথা বলবো আজকের এই ব্যবসায়ী ভাই এবং মুরব্বীদের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে আপনার?
সতেরোটা।
এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলা আপনি নিয়েছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
জি জি
গৃহস্থ পালন করছিল। আচ্ছা, আপনি এই পাশে দাঁড়ান, আমি ওই পাশে দাঁড়াই, যেহেতু গরুর মালিক আপনি।
জি
মাশাল্লাহ, কয়েকটা গরুর দাম জানাই।
জি ইনশাল্লাহ বেচা বিক্রি হইতেছে।
বেচা বিক্রি শুরু হয়েছে কি? হইতেছে।
জি
আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকে শুরু করি নাকি?
হ্যাঁ করেন।
আচ্ছা আসেন আঙ্কেল। এই যে এই গরুটা চাচ্ছিলেন কত টাকা?
এটা চাইছিলাম তিনশো, আবার দিয়ে দুশো আশি ভাঙিয়ে দিছি।
দুই লাখ আশি ভেঙে দিছিলেন।
হ্যাঁ, এটা ওজন হবে আপনার সাড়ে সাত মণ।
ওজনটা কেমন হবে? সাড়ে সাত মন।
জি,
আচ্ছা, বাজার কেমন আজকে বলেন তো একটু?
বাজার আছে মোটামুটি একটু চাপে আছে বাজার।
চাপে আছে, মানে যাদের কোরবানি গরু কেনার প্রয়োজন তারা কিনে ফেলছে, আর এখন মানুষ হয়তো বাজার দেখতে আসে বা কষাইরা গরু কিনে।
জি জি জি
আচ্ছা ভাই এদিকে আসেন। কামাল ভাই, আপনি তো ওই যে চট্টগ্রাম চট্টগ্রাম জব্বর বলি খেলা খেলে আসছেন, তৃতীয় স্থান অধিকার ছিলেন আপনি, কেমন লাগতেছে ভাই এখন?
বলে গেল জব্বর ইনশাল্লাহ। হ্যাঁ, তৃতীয় স্থান ইনশাল্লাহ। ভালো লাগছে, সবাই আমার জন্য দোয়া করবেন কুমিল্লাবাসী, যাতে ভবিষ্যতে আরো ভালো খেলতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের জন্য সবাই থাকবেন, আধুনিক কৃষিচিত্রের পাশে থাকবেন কুমিল্লাবাসী ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে ভালো কিছু করতে পারি।
আচ্ছা, আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, যেহেতু জব্বর বলি খেলা চট্টগ্রাম হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবগুলোই কুমিল্লার লোক।
হ্যাঁ, তিনজনে আমরা কুমিল্লারই, রাশেদ মাল, শরীফ, আমি তিনজনে কুমিল্লারই ছিলাম।
জি জি জি।
আর যারা চট্টগ্রাম দূর দূরান্তের অন্য ডিস্ট্রিক্টে ছিল ওরা আমাদের কাছে হারাইয়া আমরা ওই ওই জায়গায় গেছি আর কি।
আচ্ছা,
একশো ষোলো জন বলেছিল, একশো ষোলো জন হলে খেললে ওই জায়গায় যাওয়া লাগছে তিনজনে।
তিনজন, প্রথম তিনজন আপনারাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথম তিনজন আমরাই ছিলাম
আচ্ছা ভাই, আপনারা আমাদের কুমিল্লার গর্ব, কুমিল্লার এই নাম জায়গা জায়গা প্রচার করতেছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটাই হাট আসার উদ্দেশ্য হলো কুরবানির অনুযায়ী আমার ফার্মে এখন বর্তমান গাভিছে এবং কুরবানির জন্য কিছু গরু কিনবো আর কি, মাংস ওয়াইডে এক লাখ বিশ তিরিশ করে মিডিয়াম, তাহলে যে গরুগুলো পাঁচ ছটা গরু কিনবো এই উদ্দেশ্যে দেখতে এসে আর কি।
আচ্ছা, হাটে আসার উদ্দেশ্যটা কি ভাই?
আর বাজার মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে, কেনা যাবে ইনশাল্লাহ, এরকমই।
বাজার কেমন, কেনা যাবে? আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে বাছুরের বাজার একটু করা আর কি দাম আর কি।
আপনার খামারে কি অবস্থা ভাই?
খামার আছে মোটামুটি ভালো আছে, দুধের দুধের ফার্ম আমার আদিবা ডেয়ারি ফার্ম, সবাই ইনশাল্লাহ কালীর বাজার গেলে ঘুরে আসবেন ইনশাল্লাহ, আধুনিক কৃষি চিত্র পাশে দেখতে পারবেন। আমার ফার্ম একদিনই বাইকে নিয়ে যাবো, ইনভাইট করবো ইনশাল্লাহ, সবাই দেখবেন আধুনিক কৃষি চিত্র।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমরা দেখবো এদিকে চাচার কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এই দুই নাম্বারটা চাচ্ছিলেন কত?
এটা চাইছিলাম আমরা দুশো আশি, দুশো ষাট বলে দিছি।
দুশো ষাট বলে দিছিলেন।
জি।
আচ্ছা, ওটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে সাত মণ।
সাত মণ ওজন হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, পরেরটা কেমন চাওয়া দাম?
এটা চাইছি আপনার, এটা জোড়া চাইছিলাম পাঁচশো বিশ,
জোড়া দেখি ভাই, একটু সুযোগ দেন তো আমাদেরকে।
পাঁচশো বিশ চাইছি দাম।
পাঁচ লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি।
কত বলছে বাজারে আজকে?
চারশো চল্লিশ বলছে।
চার লক্ষ চল্লিশ বলছে।
জি।
কত হলে দেওয়া যাবে?
কারণ ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে।
জি
তুই সামনে এসে দাঁড়া, তাহলে তোর মানুষগুলো হাঁটতে পারে না, আমি তো হাত দিয়ে রাখতে পারি না। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আরো কিছু সুঠাম দেহের গরু আছে, এগুলো দেখাই।
জি জি, আরও আছে, আরও আছে।
মাশাআল্লাহ, এগুলো কবে নিয়ে আসছিলেন?
এগুলা নিয়ে আসি কালকে।
গতকালকে।
জি জি।
এই যে এই গরুটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে সাত মণ।
সাত মণ।
জি।
কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা তিনশো চাইছি, দুশো আশি দাম বলে দিছি।
দুশো আশি।
জি।
কত বেচা বিক্রি টার্গেট?
টার্গেট ধরেন সত্তর হলে বিক্রি করবো।
সত্তর।
জি জি জি।
দুই লক্ষ সত্তর হাজার বিক্রি করবেন। এই দুটো কি জোড়া নাকি?
এটার এটা জোড়া, এই দুটা জোড়া।
এটা আবার ওই দুটো জোড়া। আচ্ছা, এগুলো কি যখন গৃহস্থ থেকে কিনছিলেন জোড়া হিসেবে কিনছেন না সিঙ্গেল সিঙ্গেল?
জি। না, জোড়া হিসেবে কিনছি।
জোড়া।
জি।
বিক্রি হয় কি জোড়া জোড়া বিক্রি হয়?
হ্যাঁ জি, জোড়া জোড়া বিক্রি হয়।
বিক্রি হয়। এই জোড়া কত চাচ্ছিলেন?
জি। এটা চাইছি চারশো বিশ, চারশো বলে দিছি।
চার লাখ বলে দিছিলেন।
জি
আচ্ছা, চার লাখ বলে দিছিলেন। এই যে মিরশান্নী বাজার তো আপনি অনেক বছর আসেন, কেমন বাজারটা?
জি। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
দর্শক, এদিকে মানুষের ঢল দেখা যাচ্ছে, জামাল ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
তিনশো আট, তিনশো আঠাশ।
আলহামদুলিল্লাহ। কোনটা বিক্রি হয়েছে ভাই?
এইটা এইটা তিনশো আঠাশ, তিনশো আঠাশ,
ভাই এই দুটো বেচাইছে
জোড়া।
জোড়া তিনশো আঠাইশ।
কত টাকা? তিন লক্ষ আড়াইশ। আমরা ক্যামেরাম্যানের একটু সুযোগ দেন, তাহলে গরুগুলো দেখাতে পারবো দামের সাথে। যারা ভিডিও দেখে তারা আইডিয়া পাবে আর কি।
এই লোক নিচে ভাই,
আপনি নিছেন কি উদ্দেশ্যে?
হ্যাঁ জি, আপনার ফালমো ফালবা ফারো করবানোর উদ্দেশ্য নিছে।
ফালবেন কি? এগুলো মোটামুটি স্বাস্থ্য আছে,
হ্যাঁ, স্বাস্থ্য লাগে নিজে আমি শখ করে দিছি এই গরু দুটা।
এটা রাখে কদিন রাখে বেচবো আর কি।
শখ করে।
হ্যাঁ, দেশে নেবো, বাড়িতে নোয়াখালী।
কোথায় নেবেন? বাড়ি কোথায়? নোয়াখালী। আজকে কটা নেবেন?
এই দুইটা গরু কিনছি আর।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে যাবো।
দুইটা নিয়ে চলে যাবেন? গাড়ি ভাড়া ফসাইব?
যা পোষালে পোষায় না, হ্যাঁ এটাই আর কি।
শখের বসে আসছেন এটাই আর কি। আচ্ছা, দামটা কেমন পাইছেন আজকে?
দামটা এটা বাজার বুঝতেছি না এখন, আমি কিনছি আমার পছন্দ মতো না কিনছি, এখন এটাই বাজার এখনো বুঝি না, কিনা বেচা হয়নি এখনো, হইলে বোঝা যাবে।
বাজার বুঝতে পারেন না? আচ্ছা, তাহলে আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
জামাল ভাই, কতগুলো আছে আজকে?
জি ভাই, গরু আসছিল ভাই আঠারোটা।
আঠারোটা। এগুলো তো গৃহস্থের গরু ভাই।
হ্যাঁ, এটি গ্রামের গরু, আমরা গৃহস্থ পালছে, আমরা কিনে আনছি।
জি, যেগুলো আগে আপনারা বিক্রি করছেন এগুলো এখন আবার কিনে আনতেছেন, এটাই তো।
জি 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 জি।
আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
এটা ভাই পাঁচ পঞ্চাশ ভাই, পাঁচচল্লিশ বলে।
এক লক্ষ পাঁচচল্লিশ বলে, পাঁচ পঞ্চাশ চাচ্ছিলেন।
জি জি।
ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই চার মণ দশ কেজি
চার মণ দশ কেজি। ভাই চার মনের উপর হলে তো অনেক, চার মণ হইব?
ভাই। এটা হ্যাঁ, চার মণ দশ কেজি হবে।
দশ কেজি আবার? আচ্ছা আচ্ছা, জি।
এটা তো আমি পালা করি তো ভাই, ওজন ভালো।
কেমন বেচা বিক্রি শেষ?
এটা
হলে চলে ভাই।
দেড়শো।
জি জি আমার সব।
এগুলো সব আপনার? আচ্ছা, সামনে থেকে কিছু গরু দেখাই। মাশাল্লাহ, এদিকের গরুগুলো সুন্দর। এই যে ভাই, এই সাদাটা চাচ্ছিলেন কত? সাদাটা দুইশো তিরিশ।
সাদাটা ভাই দুশো তিরিশ চাইছে। জি জি
সুঠাম ধার গরু নাকি?
জি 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 জি
সব ঘাস, কাঁচা ঘাসের গরু।
সব কাছাকাছি।
এগুলো কি ওই বাঞ্ছারামপুর ওইদিকের গরু নাকি?
এই বাঞ্ছারামপুর, গারমোড়া, হোমনা ওই সাইডে মহিলারা পালে, মহিলাকে তো আমরা কিনে আনি, আইনা বাপতি বাজার বাজার বেশি।
ওই যে কুমিল্লার উত্তর অঞ্চল যে বলে, উত্তর অঞ্চল।
হ্যাঁ, কুমিল্লা উত্তর অঞ্চল।
জি, এগুলো কবে নিয়ে আসছিলেন ভাই?
এটা আনছিল ভাই আজকে আইছে, কালকেও আইছে।
কালকেও আসছে। এই যে এটা বেচা বিক্রি কত বলেন তো?
এটা ভাই আপনার দুইশো বলে পাঁচ পাঁচ হাজার হলে বেচলাম আর কি।
আচ্ছা,
তিন হাজার তিন হাজার কাছে গেছে আমার পাঁচ হাজার যেটা বাড়াই বেচলাম ওইটা পাঁচ হাজার হলে।
পাঁচ হাজার হলে দিয়ে দিবেন, মানে ওই যে লাভেরটা বাকি রয়েছে নাকি?
জি জি লাভের টাকা, সত্য কথা বলতে গিয়ে। জি জি জি
জি জি জি জি, লাভেরটা বাকি আছে। ঠিক আছে জামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বেচা বিক্রি করেন।
একটা বড় গরু বেচছি আবার দুই লাখ চল্লিশ।
আচ্ছা, আছে নাকি এখানে?
এটা এটা এই মাত্র নিয়ে গেছে বড় সাদা গরু।
আচ্ছা, নিয়ে গেছে। আর তার মানে এগুলো কি আপনার নাকি?
এগুলো আমার, এগুলো আমার, এগুলো আমার।
এগুলো আপনার। এই যে ভাই, এই সাদাটা কত চাইছিলেন?
এই সাদাটা ভাই, এই দাম চাইছে দুইশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ। কত বেচা বিক্রি ভাই টার্গেট?
এটা দুইশো দশ বলে ভাই।
দুই লাখের নিচে দিবেন না?
না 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 ভাই, না, দুইশো দশ বলে।
দশ বলে। অনেকে বলে, অনেকে বলে ক্যামেরা দেখে দাম বাড়াইয়া দেয়, পরে কিন্তু ঠিকই কমে বেচে।
না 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 ভাই, যেটা বলবো এটা সঠিক কথা বলবো। কোনো সময় যদি ক্যামেরার সামনে যদি কথা যদি বেশ কম থাকে তো পরে এটা জরিমানা হবে।
না, ওই দিন কি হয়েছে, একটা গরু বাজারের ভিতরে আমি ভিডিও করছি, হয়তো যারা ভিডিও দেখে তারা খেয়াল করছে, একটা গরু আড়াই লাখের নিচে বিক্রি করবে না। পরে আবার ওই রাস্তা ভিডিও করছিলাম, ভাই গরু কত নিল, বিক্রি হয় গরুগুলা, উনি গরু নিচে কত, দুই লাখ দশ দিয়া। তো এখন এই যে মানুষ বাজারে গরু কিনবে, দাম চাই এত, বলে ভাই কাস্টমার বলে এত, আমরা এত নিচে দিব না, পরে আবার কমে বিক্রি করে দেয়।
না না কমে বিক্রি করে দেন, গরুটার সমস্যা হয়ে গেছে, যাতে গরুটা বেচতে পারছে না, সমস্যা হয়ে গেছে তো কমে বেশি। আর গরু সুস্থ থাকলে কমে বেছে না, এত ডিফারেন্স না।
তাই বলে এত ডিফারেন্স থাকবে ভাই?
মানে যারা সবাই ধরে ডিফারেন্স বেশি গরু বেছে না। আপনার মনে করেন গরুটা কিনে আনছি দুইশো দুইশো পাঁচ পাঁচ হাজার বাড়লে ওই গরু বিক্রি করে দিই, দুই হাজার গাড়ি ভাড়া আসে।
আচ্ছা, এই যেরকম বললেন দুই লাখ দশ বলছে, এখন আরো কিছু পাইলে দিয়ে দেবেন, এখন একটু পরে যদি এক লাখ আশি বিক্রি করে ফেলেন,
জি আর কিছু পাইলে দিয়ে দেবো। না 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 না, এত এত লজ্জা তো ভাই বেচো না গরু।
না লস না, এটা একটা টেকনিক কিন্তু।
নাই না না, এত লজ্জা বেচো আমরা
তখন আমি মনে করি যে ওই ভদ্রলোক উনি নতুন আসছে, কিছু বুঝতেছে না, স্বাভাবিক মনে করে নেন, তো উনি তো কিছু বুঝতে পারবে না, বলতে পারবে কি শুরু হলো বাজারে।
না। ঠিক আছে,
যারা বুঝে তারা কিন্তু দামাদামি করে কিনে, ওজন হিসাব করে কিনে।
অবশ্যই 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 যাবো।
তো যেটা লিগেল ওটাই বলবেন আশা করি।
আমি আমরা সবসময় ভাই গরু নিগেলে দাম চাই, নিগেলে বেশি। এখন গ্রামের কিনে আনি, এখন কিনে না একটা গরু যদি পাঁচ সাত হাজার বাড়ে, যদি এখন একটা গরু পাঁচ সাত হাজার কমে দেখে, এভাবে গরু বেশি কাঁচামাল এটা অসুস্থ হইতে পারে, এ গ্যারান্টি নেই।
জি, যেহেতু কাঁচামাল অসুস্থ হইতে পারে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
দোয়া করেন ভাই, আলহামদুলিল্লাহ।
জি, অবশ্যই দোয়া রইলো। আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে এদিকে জহির মেম্বারের কিছু বড় বড় পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। জি, ওই যে আমাদের ওয়াদুদ চাচা এখানে, যারা আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও তো ওনাকে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে এখনো যে পালার বাজে গরু আনেন, এগুলো কাস্টমার নেয়,
হ্যাঁ, নিতেছে না আমাকে চারটা পাঁচটা করে নিতে আছে।
নিতেছে?
এগুলা তো নিয়ে খালি পেট টেট বড়াইবো, খাওয়াইবো, একটু সুন্দর করবো এর দূরে।
এই যা সময় আছে মাত্র এক মাসও নাই হিসেব করতে গেলে আছে ঈদের, কিন্তু মানুষ বাজারে গরু উঠাইবে তো পনেরো দিন আগে উঠাবে।
এই তো এক মাস আছে, এক মাস দশ দিন থাকলে এই দশ দিন আগে উঠাইবো, এক সপ্তাহ আগে উঠাইবো। এক সপ্তাহ আগে তো গরু বেচা কিনে হয় না।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা হয় না। এই যে সাদা গরুটা কত চাচ্ছিলেন?
বেচাইছি আড়াইশো, হ্যাঁ
আড়াই লাখ। কত বলে বাজারে?
এই দুশো দশ পনেরো বিশ এই দাম করতেছে।
দুই লাখ দশ পনেরো বিশ বলে।
হুম এই তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বেচছিলাম।
বেচা কত বলে দিছিলেন? পঁয়ত্রিশ। আজকে তো মনে হচ্ছে গরু বেশি আছে না?
আচ্ছা হ্যাঁ, গরু বাউন্ন বাউন্নটা
কতগুলো আনছেন? বাউান্নটা নিয়ে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তিনটা বেচছি, তিনটা বেচছি, দুটা পাঁচশো বেচছি একটা।
আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে? দাম পাইছেন? দাম পাইছেন?
হ্যাঁ
থাকবে কিছু?
আচ্ছা আল্লাহ দিলে বেচছি।
আচ্ছা ঠিক আছে, চালাই যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো এদিক থেকে কুমিল্লার আপনাদের অনেকেরই পরিচিত ব্যাপারীরা আছেন, গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, সব পালন উপযোগী গরু। এদিকে অলি কোম্পানিকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
আল্লাহ রাখছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
এই আঠারোটা।
আঠারোটা।
হুম, এই বেচা হইব এখন, আরম্ভ হইব
বেচা বিক্রি শুরু হয়েছে? আচ্ছা, মিরশান্নী বাজারে গরু বিক্রি হয় কটা বাজে বলেন তো একটু?
এই এগারোটাতে।
এগারোটার থেকে একটা দেড়টার দিকে যেয়ে বেচা বিক্রি শুরুটা হয়।
হুম, বেশি আরম্ভ হয়।
আচ্ছা, এই সাদা গরুটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাই পাঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে বাজারে?
এই পাঁচপান্ন ষাট হলে বেচলাম।
ষাট।
হুম,
ওজন কেমন আছে?
পাঁচপন
পাঁচ মন হবে?
হইব হইব।
পাঁচ মন। কেমন বাজার বলেন তো একটু?
বাজার গরু আমদানি বেশি নেই, খদ্দের কম,
আচ্ছা, দাম কম না বেশি এখন?
দাম আগের চেয়ে কম।
কম।
হুম,
অনেকে বলে ভাই ভিডিও দেখে বাজারে যাই, দাম দেখি আরো বেশি, আপনারা কি ভিডিও করেন? আসলে আপনারা ব্যবসায়ীরা যা বলেন আমরা তাই রেকর্ড করে নিয়ে যাই, তাছাড়া তাছাড়া আমাদের বাড়তি বলার সুযোগ নেই,
না মোটামুটি আজকে দাম ভালো আছে, গরু বেশি তো দাম ভালো আছে, কিনতে পারবে, আজকে দাম ভালো আছে।
মানে কিনতে পারবে। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে মাঝারি সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো আছে?
গরু আছে আটচল্লিশটা,
আটচল্লিশটা। বেচা বিক্রি শুরু হয়েছে
এ মাত্র একটা গরু বিক্রি করলাম।
একটা। এই যে এই গরুটা কত চাচ্ছিলেন?
এর দাম রয়েছে একশো নব্বই।
এক লাখ নব্বই।
হুম, বাজার ষাট পঁয়ষট্টি বলে।
কত বলে বাজারে? ষাট পঁয়ষট্টি বলে। ওজন কেমন আছে?
ওজন মনে করো পাঁচ মণ।
পাঁচ মণ হবে।
হ্যাঁ, পাঁচ মণ উঠবে হবে।
বেচা বিক্রি কত টার্গেট?
তার পাঁচ সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
হুম,
তার মানে আমরা যা বলতে পারি এগুলো সবই এই দামের নাকি?
এই দামে পাঁচ হাজার এদিকে এদিকে পাঁচ হাজার কম, পাঁচ হাজার বেশি।
পাঁচ হাজার কম, কারণ গরু সবগুলো প্রায় একই সাইজের, আঠারো বিশ।
সেম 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 আঠারো বিশ, আঠারো বিশ।
বাজার কেমন আজকে বলেন তো একটু?
আজকে বাজার একটু চাপ আছে, বাজার এই গ্যাসের সপ্তাহে এই সপ্তাহে একটু চাপ।
বাজার চাপ।
হুম,
আচ্ছা, তার মানে এখন মানুষ যা গরু কিনে কিনে ফেলছে।
যা করুক কিনে কিনা না, আর কিছু কিনবে। এখন তো মানুষ ধান ধানে পড়েছে না, ধান ধানের মধ্যে কি
জি জি, হয়তো কেউ শখে গরু কিনে কোরবানির জন্য পালন করবে বা কষাইরা নেব।
ভালো পাইলাটা বিক্রি করবে। হ্যাঁ,
কষাইরা কে গরু নেয়?
না কষা নিয়ে পড়তে হবে না, পারলে পারলে নিতে হবে।
পোষায় না, না দাম বেশি পড়ে যায়, কারণ যদি আটশো টাকা কেনা পড়ে তাহলে তো বেচতে পারবো না
হ্যাঁ, দাম বেশি বেচতে পারবো না, পয়সা মাপা হবে না, পালা করবো, পালা করবো।
পালা গরু। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।